সামান্তা শারমিন আপনার কাছে প্রশ্ন করেছেন বরিশাল থেকে আতহার, তিনি প্রশ্ন করেছেন যে বিষয়গুলোকে একটু গুরুত্ব দিয়ে দেখতে বলেছেন যে এখনো যে ওয়াজ মাহফিল হয় আমাদের বিশেষ করে গ্রামাঞ্চলে বা এইসব এলাকায়, সেখানে নিরানব্বই পার্সেন্ট জায়গাতে দেখা যায় নারীদেরকে টার্গেট করে কথা বলা হয়, বলা হয় যে নারীদের যাতে ভোট না দেওয়া হয় এবং যত ধর্ষণের ঘটনা ঘটে তার জন্য অনেকাংশে নারীরাই দায়ী। এই অবস্থাটা তার কাছে আশঙ্কাজনক মনে হয়েছে, বিষয়টি নিয়ে আপনার মন্তব্য কি?
না দেখুন, এখানে যদি বলি বাক স্বাধীনতার জায়গায়, মানে বাক স্বাধীনতার জায়গায় এই ধরনের ওয়াজের ব্যাপারে সরাসরি কিছু বলা যাবে না। আর সরাসরি তাদেরকে মানে বলা যাবে না বলতে তাদেরকে আইনের আওতায় কোনোভাবে ফেলা যাবে না, এটা আইনের আওতার বাইরের একটা বিষয়।
হুম হুম
কিন্তু যদি বলি যে একটা একটা জনগোষ্ঠীর নানান সেক্টরের নানান ধরনের মানুষের যে যে ধরনের মানবিক জায়গা থেকে তাদেরকে দেখা দেখা উচিত, বা যে সহমর্মিতা, যে সহযোদ্ধা, যা সহনাগরিকের যে মর্যাদার জায়গা থেকে দেখা উচিত, সেটা আসলে বাংলাদেশে ওভারঅল এটা মিসিং আছে এবং এটা গত পনেরো বছরে আরো বেশি বাড়ানো হয়েছে।
হুম
যাতে করে মানে ব্যাপারটা কি হয় যে ইউনিটির জন্য যেটা প্রয়োজন হয়, আপনার প্রতি আমার এক ধরনের সহমর্মিতা দরদের জায়গা না থাকলে আপনার সাথে আমার ইউনিটি হবে না, বা আপনার প্রতি ন্যূনতম বিশ্বাসের জায়গা, মর্যাদার জায়গা না থাকলে আপনার সাথে আমার ইউনিটি হবে না।
হুম হুম
অভ্যুত্থানের সময় সকলের প্রতি সকলের সহমর্মিতা, মর্যাদা বোধ এবং সম্মানের জায়গা সব একই জায়গায় ছিল, এই কারণে এই জাতিগত ইউনিটি আমরা দেখেছি।
হুম হুম
কিন্তু আওয়ামী লীগ আসলে কি করেছিল? আওয়ামী লীগ এই পুরো বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মধ্যে তাদের ইন্টেনশন ছিল প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকটা মানুষের বিভাজন তৈরি করা এবং নৈতিক মতাদর্শিক বিভাজন তৈরি করা, যাতে করে এই বিভাজিত অবস্থার সুযোগ নিয়ে তারা তাদের কার্য সমাধা করতে পারে, তারা টাকার পাচার করতে পারে, আমরা কিছু বলবো না, আমরা একে অন্যের পিছনে লেগে থাকবো এবং মতাদর্শিক বিতর্কে আমরা জড়িত থাকবো। এই যে মানে পনেরো বছরের একটা একটা বিরুদ্ধাচরণ এবং জনগণের বিরুদ্ধে একে অন্যকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার যে প্রবণতা, সেইটা তো হুট করে চলে যাবে না। এবং এটার একটা বাংলাদেশের আবার একটা এই বিভাজনের মতাদর্শিক এই ইয়ার মধ্যে এই যে কনফ্রন্টেশন, এটার একটা কালচারও আছে, একটা সংস্কৃতি আছে।
হুম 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 হুম
এবং এইটাকে দূর করার জন্য আমরা কিন্তু বারবার বলেছি যে আমাদের মতাদর্শের উপরে উঠে, ঊর্ধ্বে উঠে ন্যাশনাল ইউনিটি এবং স্টেট রিফরমেশনের জায়গাটা দেখতে হবে। তো এইটা, এই যে উনি যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নের মধ্য দিয়ে কিন্তু এটা আরেকবার প্রতীয়মান হয়। এখন নারীদেরকে স্পেশালি এভাবে টার্গেট করে বিভিন্ন ওয়াজ মাহফিলে যেভাবে কথা বলা হচ্ছে, এটা অত্যন্ত একটা হীন কাজ করা হচ্ছে এবং এটা আইনের আওতায় আনা যায় কিনা, কিন্তু কোনোভাবে যাতে এই আইন দিয়ে আবার কোনোভাবে মানুষকে, কোনো মানুষকে আবার মানে ভুল মেসেজ শুধু না, এটা এই আইন ব্যবহার করে তো আবার হতে পারে যে একটা জনগোষ্ঠীকে আমি আবার বিপদের মুখে ফেললাম, এটা করা যাবে না।
ভুল মেসেজ যাতে না হুম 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 সেটি যাতে না হয়।
এবং নারীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে আইনগুলো আছে, প্রত্যেকটা আইনের মধ্যে খুব প্রবলেম আছে এবং এই আইনগুলো শুধুমাত্র তার এই আইনগুলোর যে ফ্রেমিং এবং তার যে আওতা সেটা নিয়ে তো প্রশ্ন আছেই, এই আইনগুলোর যে ব্যাকগ্রাউন্ড এবং কোন জায়গা থেকে এই আইনগুলো পাশ হয়েছে, কারা পাশ করেছে, এই সব কিছু নিয়ে আসলে প্রশ্ন করার জায়গা আছে। তার মানে বাংলাদেশে আইনগুলো নিয়ে আমাদের ওভারঅল একটা রিডিং প্রয়োজন।
জি জি
ওভারঅল না, এটা আমি একটু শেষ করি। এখানে পোশাককে দায়ী করা হচ্ছে বা নারী নেতৃত্বকে দায়ী করা হচ্ছে, এই ধরনের ওয়াজ হচ্ছে, এটা সত্য। এবং এটা আমরা মনে করি যে যেহেতু এনসিপি বারবার বলছে নারী নেতৃত্বের কথা, বারবার বলছে যে এখানে তরুণদের নেতৃত্বের কথা এবং নতুন মুখ উঠে আসছে, এই যে ভোটের যে রাজনীতিতে এরা পিছিয়ে যাক, এই ধরনের একটা ইন্টেনশন থেকেও এটা হয়ে থাকতে পারে, এটাকে আমি এভাবেই দেখব।
হয়ে থাকতে পারে। হুম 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 হুম
আরেকটা বিষয় প্রশ্ন এসেছিল যে
বৈষম্যের দূর করার কথা বলে আপনাদের প্রতিনিধি এখনো সরকারে দুজন আছেন, নির্বাচন সুষ্ঠু হবার ক্ষেত্রে আপনাদের নির্বাচনের আগে তারা পদত্যাগ করবেন কিনা
দল প্রতিনিধি আছেন কেন? দেখেন, এখানে এদের মানে যারা আছেন দুজন, তাদেরকে দলীয় প্রতিনিধি হিসেবে দেখাটাই সমস্যা। ওনারা কোনো দলের প্রতিনিধি হিসেবে ওখানে নাই, ওনারা আছেন অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে। তাহলে কি আমরা বলবো যে বিএনপির প্রতিনিধি আছেন ওখানে কেউ?
সেই প্রশ্নটাই করেছেন যে আপনাদের প্রতিনিধি
মানে এই সরকারের কাউকে কি আমরা বলবো তাহলে বিএনপির প্রতিনিধি কে? তাহলে আমি একটু আমরা একটু শুনি, বা জামাতের প্রতিনিধি কে, বা কোন দলের কোন প্রতিনিধি আছে সরকারে, সেটা একটু আমরা শুনতে চাই। এখানে দলীয় প্রতিনিধি ওখানে কেউই নাই। ইভেন যিনি নাহিদ ইসলাম তো পারতেন সরকারে বসে দলকে গঠন করতে, এবং আমরাও অনেকগুলো মিথ্যা কথা বলতে পারতাম যে নাহিদ ইসলাম আমাদের সাথে নেই, এ ধরনের কথাবার্তা বলতে পারতাম। নাহিদ ইসলাম তো তার জায়গাটা এটা কে করে? বাংলাদেশের ইতিহাসে প্রথম যে এরকম মানে জনগণের ডাকে সাড়া দিয়ে ক্ষমতার জায়গাটা, এখনো তো এটা ক্ষমতা কাঠামোই, এটা তো চেঞ্জ করার কথা আমরা বলছি, তো ক্ষমতার জায়গাটা ছেড়ে দিয়ে জনগণের সাথে এসে দল গঠনের চেষ্টা করে, এটা মানে এটা পৃথিবীর মানে বাংলাদেশের ইতিহাসে এটা প্রথম। তাহলে নাহিদ ইসলাম সেই জায়গাটা ছেড়ে এসেছেন, বাকি দুজন আছেন তারা সরকারে আছেন, তারা সরকারের কার্যক্রম করছেন, আমাদের সাথে তাদের কোনো মানে দলীয় কার্যক্রমে কোনো অংশগ্রহণ নাই। এবং একটা বিষয় হচ্ছে যে তারা কিন্তু তারা কিন্তু অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে আছেন, এটাকে মিসরিপ্রেজেন্ট করা হচ্ছে বিভিন্ন জায়গায়।
নির্বাচনকে নিয়ে পরিকল্পনা আছে কিনা?
তারা কোনো ধরনের দলের প্রতিনিধি না, তারা ছাত্র উপদেষ্টা যে দুজন আছেন তারা অভ্যুত্থানের প্রতিনিধি।
মানে দলের সাথে সংশ্লিষ্ট হবার কি সুযোগ আছে নির্বাচনের আগে, মানে এরকম চিন্তা ভাবনা আছে কিনা সেটিও তিনি সম্ভবত জানতে চেয়েছেন এর মাধ্যমে।
দেখেন, নাহিদ ইসলাম যখন আমাদের সাথে এসেছেন তখন আমরা শেষ দিন পর্যন্ত কিন্তু মানে উনি ছাড়ার আগ পর্যন্ত আমরা কিন্তু নিজেরাও কনফার্ম ছিলেন না উনি ছাড়বেন কিনা।
আচ্ছা, যারা মাসুদ কামাল, আপনার কাছে একজন দর্শক প্রশ্ন করেছিলেন বরিশাল থেকে আথার, তিনি প্রশ্ন করেছিলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত সাহেবের কথা বলেছেন, তেনার একটা বিবৃতির জন্য তাকে পরিবর্তন করে দেওয়া হয়, কিন্তু বর্তমান উপদেষ্টা যিনি আছেন তিনি বারবার এত ভুল করার পর বা তিনি এতটা কি বলা যায়, আপনি নিজেই বলছিলেন, তারপরও কেন তাকে আসলে চেঞ্জ করা হচ্ছে না, তাকে কিসের ভিত্তিতে আসলে রাখা হচ্ছে সেটি নিয়ে কেন তিনি জানতে চেয়েছেন, সেটি নিয়ে কেন প্রতিবাদ সেভাবে হচ্ছে না?
প্রতিবাদ কিভাবে হবে? প্রতিবাদ শোন, সমস্যাটা কোথায় জানেন? প্রতিবাদ করতে গেলে তো মানে পুরো গভর্নমেন্টের উপর প্রতিবাদটা চলে আসে। কারণ আমাদের সমস্যাটা কি, আমরা তো ইউনূস সাহেবকে ভালোবেসে ফেলেছি, প্রবলেমটা হলো এই জায়গাটাতে, যাকে আমি ভালোবাসে ফেলাই তার কিন্তু কোনো রকম মানে আপনার সমস্যার চোখে পড়ে না আমাদের। এখন এই দেশের মানুষের হাতে আর তো কোনো উপায় ছিল না, আমরা ইউনূস সাহেবকে ভালোবাসি, স্টিল ভালোবাসি।
মানে ভালোবাসা অন্ধ, বিষয়টা এরকম। হুম হুম
উনি এক একটা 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 আকাম কাম করেন আর আমাদের ভালোবাসি একটু একটু করে কমে, কমতে কমতে এখনও ওনার দিকে বেশি আছে, এখনও ওনাকে ভালোবাসি আমরা। এখন প্রবলেমটা যেটা হয়েছে যে ইউনূস সাহেব মনে হয় আমার ধারণা জাহাঙ্গীর সাহেবকে ভালোবাসে ফেলেছে। কাজে আমি আপনি যা কিছুই বলি না কেন ভালোবাসার জোরে উনি টিকে যাবেন নাকি ইউনূস সাহেব দেখেন না তাও বলতে পারবো না। অথবা ইউনূস সাহেব আরেকটা কথা বলে বলছিলেন কিন্তু যে আপনারা প্রাণ খুলে আমার সমালোচনা করুন আমাদের, বলছিল না, তখন আমি বুঝি নাই।
জি
এখন আমার যেটা মনে হয় উনি কেন বলছেন, উনি বলছেন এই কারণে যে আপনারা প্রাণ খুলে সমালোচনা করেন, আমি কিছু দেখবও না, কিছু শুনবও না, আমি চুপচাপ বসে থাকবো। তো সমালোচনা করলেই কি না করলে কি? এখন অবস্থা হয়েছে এরকম ওনার, উনি কিছু খবর টবর মনে হয় রাখেন টাখেন না।
জি
যদি রাখতেন, কয়েকদিন আগে দেখলাম উনি বিবিসিকে বলতেছেন যে আইন শৃঙ্খলা অবস্থা তো খারাপ হয় নাই, উনি বলছেন তো এটা কি হিসেবে বলেন ভাই?
যথেষ্ট ভালো আছে এরকম কিছু।
যদি খারাপই না হলো তার এক সপ্তাহ আগে ওনার স্বরাষ্ট্র উপদেষ্টা রাত সাড়ে তিনটার সময় প্রেস কনফারেন্স কী কারণে করে, কী কারণে করছে বলেন?
তার বাসভবনের দিকে যখন হুম হুম হুম
কিছু তো ঘটনা ঘটছে, উনি হয়তো ঘুমাইতে পারেন নাই যে এত কিছু হচ্ছে আমি কিছু করতে পারছি না কেন, ঠিক আছে আরও অনেক লোকের ঘুম থেকে জাগাই, জায়গায় টাগায় নিয়ে এসে উনি বলছেন, তাহলে ওটা তো খারাপের একটা নমুনা। এই নমুনা ওনার চোখে পড়ে নাই, উনি নির্দ্বিধায় হাসি মুখে বলতেছেন না কোনো চেঞ্জ হয় নাই, আবার বলে আগের মতোই আছে। যদি আগের মতোই থাকে তাহলে ওটা আমি সরাইলাম কেন? আমি তো ভালোর জন্য সরাইছি রে ভাই।
একদম। আর একটু বিষয় নিয়ে যদি একটু।